আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আপনারা তার বিস্তারিত সকল তথ্যগুলো আগে শুনবেন, তবে পুরো ভিডিওটা দেখবেন। দেখার পর যদি আপনাদের মনে হয় তার সাথে কথা বলার জন্য তাহলে পারবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম?
রুবিনা।
রুবিনা।
হ্যাঁ, রুবিনা আক্তার।
রুবিনা আপু কি মধু খাইছেন নাকি? কণ্ঠ এত সুন্দর কেন? কথা শুনতেছেন আমার?
হ্যাঁ শুনতেছি, বলেন।
তো বললাম মধু খাইছেন নাকি, কণ্ঠ এত সুন্দর কেন আপনার?
আমি তো আর জানি না, এমনি মধু আমি নিজে খাইনি।
ও আচ্ছা আচ্ছা। বয়স কত আপনার?
আমার বয়স 19 বছর।
বিয়ে হয়েছে?
না, এখনো বিয়ে হয় নাই।
প্রিয় দর্শক, আমরা একজন অবিবাহিত আপুর সাথে কথা বলছি। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে উনি অবিবাহিত, আসছেন মনের মানুষের জন্য। যাদের প্রয়োজন তারা কল দিতে পারবেন। তবে স্ক্রিনে একটা নাম্বার থাকবে। আমাদের একটা কথা বলে রাখি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়, আর এতে আপনি ভিডিওটা দেখে নাম্বার নিয়ে কল দিতে পারেন। তারপর শুনতে চাই, দেশের বাড়ি কোথায় আপনার?
আমার দেশের বাড়ি হচ্ছে হাতিয়া উঁচখালি।
কেন আসছেন, কেমন বয়সী চাচ্ছেন আপনার পার্টনার, এটা একটু বলুন।
আসছি একজন মনের মানুষের জন্য, বুঝছেন? আর বয়সে যেরকমই হোক তাতে কোনো সমস্যা নাই, সেটা আমি ম্যানেজ করে নিব।
প্রিয় দর্শক, আমি এক এক করে অনেকগুলো তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি। সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে সবকিছু হয়তো আপনাদের মন মতো হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ আপনাদের মনে কেমন প্রশ্ন জাগছে সেটা তো আমি জানি না। এই জন্য আপনাদের প্রয়োজন হচ্ছে নাম্বারটা নিয়ে সরাসরি তার সাথে তাকেই প্রশ্নগুলো করা, এবং তিনি আপনাদেরকে আনসার দিবেন। যদি আপনাদের ব্যক্তিগত কোনো প্রশ্ন থেকেই থাকে তাহলে অবশ্যই তার সাথে কথা বলতে পারবেন। এই জন্য কি করতে হবে, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তারপর আপনারা নাম্বারটা নিয়ে তাকে ফোন দিতে পারবেন। তারপর শুনতে চাই, পড়াশোনা কতটুকু করেছেন, বাসায় কে কে আছে বর্তমানে?
ক্লাস 9 পর্যন্ত পড়ালেখা করছি। বাসায় আমার আম্মু আছে, আমি আছি, আর আমার একটা ছোট ভাই আছে।
তো আপনাদের এলাকায় কি ছেলের অভাব নাকি?
ছেলের অভাব না, ছেলেরা আসে বিয়ের জন্য, কিন্তু আমরা গরিব মানুষ, ওরা যত চাই যত কে দিতে পারি, এর লাগে মনের মতো মানুষ খুঁজতেছি।
খুব দুঃখজনক ব্যাপার। প্রিয় দর্শক, আসলে যৌতুকটা পুরো বিশ্বে বলতে, বিশ্বে না, পুরো বাংলাদেশটাই প্রচলিত। যৌতুকের কারণে অনেক মেয়েরই বিয়ে হচ্ছে না, এটা আমরা সচরাচর অনেক জায়গাতে দেখছি বা শুনছি। এখন এই আপুটা যে আসছে তাও একই ক্যাটাগরির কথাই, যে যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না। যদি আপনারা চান, যদি আপনাদের মনে হয় যে এই মানুষটা আপনার মনের মতো বা এই মানুষটাই আপনার পার্টনার হতে পারবে, তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। ঠিক আছে, আবার কিছু বলবেন?
জি।
আর কিছু বলবেন আপু?
না, আর কিছু বলবো না, ভালো থাকিয়েন।
আচ্ছা আপু, তা আপু শুনতে যাচ্ছি আপনার নাম ছিল কি রুবিনা না? বয়স হচ্ছে 18, থাকেন হচ্ছে কোথায়?
হ্যাঁ। হাতিয়া খালি।
হাতিয়া উচখালি।
হ্যাঁ।
আমার নাম্বার কেমনে পাইলেন?
আল্লাহ মিলাই দিছে।
আল্লাহ মিলাই দিছে না? আচ্ছা আচ্ছা।
হুম।
প্রিয় দর্শক, আমি চলে যাচ্ছি, তবে রিকোয়েস্ট করে যাচ্ছি, যদি কারো মনে হয় যে এই মানুষটাকে ফোন দিবেন পারবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, একটা কমেন্ট করে রাখবেন, আপনি কে কোথায় থেকে দেখছেন এগুলো বলে রাখবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।